এইখান থেকে এই যে এইখান থেকে ঘুরে এইখানে আসার সময়টাই হচ্ছে টি, যেটাকে আমরা এক কথায় কি বলি, পর্যায়কাল। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা যে টিটা পাবো সেটা আসলে পর্যায়কালের মানটাই পাবো। তাহলে এখন আমরা যেটা করতে পারি, সমীকরণে অদল বদল করতে পারি। আমি এই জিটাকে এইদিকে নিয়ে আসলাম আর এই ইউআইটাকে এইদিকে নিয়ে গেলাম। ঠিক আছে, তাহলে আমার যেটা হবে জি টি, আর হচ্ছে এখানে তো প্লাস ইউআই ছিল, আর এই ইউআইটা যখন এদিকে যাবে এটাও হয়ে যাবে প্লাস। ঠিক আছে, তাহলে আমার যেটা আসতেছে জি টি 2 UY। তাহলে জি এর মান হচ্ছে আমি ধরে নিলাম 9.8, 9.81 লিখতে পারো, 9.81 লেখাই ভালো। তারপর আমি সিম্পলি 9.8 লিখলাম, 2 ইন্টু ইউআই, ইউআই মানে হচ্ছে আমরা জানি যে ইউআই মানে হচ্ছে you sine theta, তাই তো? You sine theta. এখানে আমার ইউ এর মান দেওয়া ছিল, থিতার মান দেওয়া ছিল, ইউ এর মান দেওয়া ছিল হচ্ছে 78.4, আর সাইন থিতার মান দেওয়া ছিল 30 ডিগ্রি। তো এখান থেকে যদি আমরা টি এর মানটা হিসাব করি তাহলে কত আসে এটা একটু দেখা দরকার। 8 সেকেন্ড কত আসতেছে, ঠিক আছে। এটাই হচ্ছে আমার হচ্ছে আসলে পর্যায়কাল, এটাই আমার কি পর্যায়কাল, ঠিক আছে। আমি এদিকে নিয়েছি ভি ওয়াই মানে শেষ বেগ এর ওয়াই উপাংশ, আর এদিকে ইউআই নিয়েছি যেটা আদি বেগের ওয়াই উপাংশ। তাহলে আমি টি যেটা পাবো সেটা হচ্ছে ওভারঅল টি পর্যায়কাল, যেটাকে আমরা বড় হাতের টি বলি, ঠিক আছে। এখন কেউ যদি হচ্ছে রেঞ্জ বের করতে চায়, যদি বলে যে হ্যাঁ রেঞ্জ, যে এইখান থেকে এই পরিমাণ এই দূরত্বটা কত, এইখান থেকে এই দূরত্বটা কত, ঠিক আছে, দূরত্বটা কত, তাহলে সে সিম্পলি বের করে ফেলতে পারে। এই যে সমীকরণ আছে এস, এই যে সমীকরণটা, এটা দিয়ে বের করে ফেলতে পারে। এস বা এটাকে বলা হয় আর ইকুয়াল টু হচ্ছে, দেখো এক্স এক্সিস বরাবর জি কাজ করে না, তাহলে এই অংশটা বাদ, তাই তো? তাহলে আমার যেটা আসতেছে ইউ, এখন ইউ তো হচ্ছে এখানে কাজ করতেছে একটা অ্যাঙ্গেলে, তাই না? ইউটা কাজ করতেছে একটা এই যে অ্যাঙ্গেলে, আমি বারবারই দেখাচ্ছি এক জায়গাতেই, আশা করি বুঝতেছো। তাহলে আমাকে যেটা করতে হবে, এই ইউটাকে এক্স এক্সিসের দিকে নিয়ে আসতে হবে। যখন ইউটাকে এক্স এক্সিসের দিকে আনি তখন আমরা বলি এটাকে you x, you x, তাই তো? তো you x, তাহলে এটা হবে you x.
এটার সাথে কি আছে, একটা টি আছে। তাহলে আর ইকুয়াল টু হচ্ছে you x, you x মানে হচ্ছে you cos theta, আর এখানে যে এটা টি সেটা হচ্ছে পর্যায়কালের যেটা টি, যেটা আমরা একটু আগে বের করলাম 8 সেকেন্ড, ঠিক আছে? এই যে 8 সেকেন্ডটাই এখানে বসবে, কারণ এই আদি বেগ থেকে এই যে শেষ অবস্থা, আদি অবস্থান থেকে শেষ অবস্থানে যেতে যে সময়টা, এটাই তো পর্যায়কাল। তাহলে এখানে টি এর মান হবে 8 সেকেন্ড, are you এর মান হচ্ছে দেওয়াই ছিল, সেটা হচ্ছে 78.4, 78.4 যেটা এখানে দেওয়া আছে। থিটার মান দেওয়া ছিল 30 ডিগ্রি। তাহলে তোমরা এটা বসিয়ে দিলেই আর এর মানটা বের হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এইভাবে আসলে টি এর মানটা এইভাবেই প্রভাবটা ফেলে, যে আমি ওয়াই এক্সিস থেকে টি এর মানটা নিয়ে ওয়াই এক্সিস থেকে টি এর মানটা নিয়ে কি করলাম, এক্স এক্সিসে সেটাকে ইউজ করলাম, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পেরেছো। তো এখানে আরেকটা বিষয় আমি হয়তো বলতে পারি, সেটা হচ্ছে একটু কমিয়ে নিই। সেটা হচ্ছে যে সাপোজ এস ইকুয়াল টু হচ্ছে ut plus minus half g t square, ঠিক আছে? দেখো টি এর মানটা কিভাবে আমি চিন্তা করতেছি, যে এই যে বস্তুটাকে আমরা নিক্ষেপ করলাম, এই যে নিক্ষেপ করলাম এভাবে, এখান থেকে গিয়ে এখানে গিয়ে তো পড়লো, তাই না? এই অ্যাঙ্গেলগুলো আমাদের দেওয়া ছিল হচ্ছে, ইউ এর মানটা দেওয়া ছিল, আমি ইউ এর মানটা এখানে আর লিখলাম না, ইউ এর মানটা দেওয়া 78.4, আর এখানে থিটার মানটা দেওয়া ছিল হচ্ছে 30 ডিগ্রি, থিটার মানটা দেওয়া ছিল 30 ডিগ্রি, ঠিক আছে? এখন খেয়াল করো, আমি যদি যে s equal to ut plus minus half gt square এই ইকুয়েশনটা দিয়ে আমি কি পর্যায়কাল বের করতে পারবো? আমি কি পর্যায়কালটা বের করতে পারবো যে সে কত সময় লেগেছে তার ঘুরে আসতে? কথাটা হচ্ছে পারবো। কিভাবে? খেয়াল করো, সে যখন এই যে এখান থেকে যাত্রা শুরু করলো, এখান থেকে সে ঘুরে এখানে আসলো, তাই তো? এখন আমি যদি বলি সে এই যে বি পয়েন্টে যখন সে আসলো, এ থেকে বি পয়েন্টে আসলো, এই বি পয়েন্টে তার এইচ কত?
বি পয়েন্টে এইচ এর মানটা কত? এখন কেউ বলবে যে এখানে তো সে মাটিতেই পড়লো, এইচ আবার কি? ঠিক আছে, এইচ এখানে কোথা থেকে আসলো? কারণ এইচ তো আসলে উপরের দিকে উঠলে এইচটা আসে, উপরের দিকে আসলেই এইচটা আসে। এখন যেহেতু সে এখানে কোনো দূরত্বই অতিক্রম করে নাই, কোনো দূরত্বই অতিক্রম করে নাই, তাহলে এখানে এইচ এর মানটা হচ্ছে জিরো, এইচ এর মানটা হচ্ছে জিরো। তাহলে আমি যদি এই ইকুয়েশনটা অ্যাপ্লাই করি, দেখো খুব সহজেই আমি এখান থেকেও টি এর মানটা বের করতে পারবো। কিভাবে? যে এস ইকুয়াল টু আমি বললাম যে এইচ, মানে এস এর জায়গায় আমি এইচ লিখলাম, ঠিক আছে। ইউ ইউ এখানে এইচ যেহেতু সবসময় ওয়াই এক্সিস দিয়ে কাজ করে, উপরে হোক নিচে হোক এইচ তো ওয়াই এক্সিস দিয়ে কাজ করে, তাহলে আমাকে আসলে ইউ নিলে হবে না, আমাকে যেটা নিতে হবে সেটা হচ্ছে you x, না আমাকে নিতে হবে ইউ ওয়াই, কারণ ইউআই আমরা বারবারই দেখেছি যে ইউআই হচ্ছে সবসময় কোন দিকে কাজ করে, ওয়াই এক্সিস দিয়ে কাজ করে, ঠিক আছে। তাহলে ইউআই আমরা নিলাম কারণ এইচটা হচ্ছে ওয়াই এক্সিস, আর ইউআই কোন দিকে কাজ করে, আদিবেগ, এই যে আদিবেগগুলো সবসময় যেখানে বারবার আমি দেখিয়েছি যে আদিবেগ উপরের দিকে কাজ করতেছে, আদিবেগ কোন দিকে কাজ করতেছে, উপরের দিকে। তাহলে জি কাজ করে এই ইউ, এখানে একটা টি আছে, ঠিক আছে, আমি এর আগে বলেছিলাম এই টি এর মানটা আমরা বসাতে ভুলে যাই, তাহলে তোমরা কিন্তু এই ভুলটা করবে না। Minus half G T square, ঠিক আছে। তাহলে এ থেকে এসে যে বিতে আসলো, এই যে এ থেকে যে বিতে আসলো, এই বি পয়েন্টে তার এইচ এর মান বা এইচ এর মান হচ্ছে জিরো। Are UI এই যে এ পয়েন্টের, হ্যাঁ, আদিবেগ, আদিবেগ তো আদি অবস্থানেই থাকে, এ অবস্থায় থাকবে। ইউআই মান হচ্ছে you sine theta, ঠিক আছে। এটার পাশে একটা টি আছে, এখানে টিটা কি, টিটা হচ্ছে যখন এইচ এর মানটা জিরো হয়েছে, এইচ এর মানটা যখন জিরো হয়েছে সেই সময়ের টি। এখন এইচ এর মানটা কখন জিরো হয়েছে, এইচ এর মানটা জিরো হয়েছে এই বি অবস্থানে এসে, মানে শেষ অবস্থানে এসে। তার মানে হচ্ছে এ থেকে বি তে যেতে যেই সময়টা, এই যে আদি বেগ তো আমরা নিয়েছি ইউআই, এই ইউআই থেকে যেতে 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 যখন গিয়ে এইচ এর মানটা জিরো হয়েছে, ওই পুরা সময়টাই এইখানে বসেছে, ওই সময়টাই হচ্ছে টি, ঠিক আছে। বুঝতে পেরেছো টি এর বিষয়টা? Minus half G T square.
তাহলে এখানে আমাদের ইউ এর মান দেওয়া আছে, সেটা হচ্ছে 78.4, এই যে এখানে দেওয়া আছে, এইদিকে দেখো শেষ দিকে, ঠিক আছে, 78.4 দেওয়া আছে। থিতার মান দেওয়া আছে 30 ডিগ্রি, থিতার মান দেওয়া আছে সব জায়গাতে, এই যে 30 ডিগ্রি দেওয়া আছে, 30 ডিগ্রি দেওয়া আছে সব জায়গাতে। আর জি এর মান তো 9.81, আমি 9.8 লিখলাম, ঠিক আছে, আমরা সহজেই বের করতে পারবো। তো এখানে একটু আমি রিঅ্যারেঞ্জ করে নিই। দেখো এটা হচ্ছে u sine theta t, আর আমি যদি জিটাকে ওই পাশে নিয়ে আসি তাহলে মাইনাসটা চলে গেল, ঠিক আছে। সমীকরণের এ পাশ ও পাশ করলাম। আশা করি তোমরা এই বেসিক সিম্পল বিষয়গুলো জানো, এটা বোঝাতে হবে না যে মাইনাসটা এ পাশে আসলে প্লাস, বরাবর আমি অদল বদল করে নিলাম। তাহলে এইখানে হচ্ছে এই যে টিটা, এখানে আছে দুইটা টি, এখানে আছে একটা টি লেফট হ্যান্ড সাইডে, রাইট হ্যান্ড সাইডে টি স্কোয়ার, মানে দুইটা টি, তাহলে এই স্কোয়ারটা কাটা যাবে, তাই তো? টি আর স্কোয়ার চলে গেল, থেকে গেল শুধু একটা টি। আমরা তো শুধু টি এর মানটাই বের করবো, তাই না? আর জি এর মান হচ্ছে 9.81। তাহলে সব মানই আমার জানা আছে, শুধু টি একটাই টি, সেটা আমাকে বের করতে হবে। তাহলে ইউ মানে হচ্ছে 78.4 সাইন থিতা, থিতার মান হচ্ছে 30 ডিগ্রি, থিতার মান কত ডিগ্রি? 30 ডিগ্রি। তো সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, হাফ। আবার এদিকে হচ্ছে জি, এটাকে আমি দিলাম 9.8, আর ওই টি এর সাথে টি স্কোয়ারের একটা স্কোয়ারটা চলে গেল, ছিল শুধু টি। তাহলে এখান থেকে যদি আমরা হিসাব করি তাহলে টি এর মান যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের পর্যায়কাল, কারণ এই টিটাই হচ্ছে সেই টি যখন এইচ বস্তুটা নামতে নামতে জিরোতে চলে আসছিল, ঠিক আছে, যাত্রা শুরু করে সে নামতে নামতে যখন জিরোতে আসছে, এটা হচ্ছে সেই টি। তাই এখানে হিসাব করলে এই যে এই টু এই টু কাটা যাবে, আর 9.8কে কাটাকাটি করলে এটা হবে আবার সেই আগের মতো 8 সেকেন্ড, যেটা একটু আগে আমরা হচ্ছে আনুভূমিক থেকেও বের করেছিলাম। তাহলে এইভাবে আসলে টিটা কাজ করে, দ্বিমাত্রিক গতির ক্ষেত্রে সময়ের যে বিষয়টা সেটা কাজ করে। তো অনুরূপভাবে এইভাবে আমরা টি এর মানটা বের করে এই যে এক্স এক্সিসের ক্ষেত্রে সেটাকে আমরা অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। আশা করি তোমরা টি এর বিষয়টা বুঝেছো। টি এর মূল বেসিকটা হচ্ছে যে আমরা শেষ বেগ হিসেবে যে বেগটাকে নিব আর আদি বেগ হিসেবে যে বেগটাকে নিব, এই আদি বেগ থেকে শেষ বেগের মধ্যবর্তী যে সময়টা সেটা হচ্ছে টি, সেটাই হচ্ছে আমাদের টি। অথবা এই এস এর ক্ষেত্রে আমরা যেই সরণটা নিব, আমি যদি এইচ নিই তাহলে এইচ এর ক্ষেত্রে আমি যতটুকু নিব, এইচটা যদি আমি 10 মিটার নিই, তার মানে 10 মিটার উপরে উঠতে, 10 মিটার উপরে উঠতে তার যে সময় সেটাই হবে টি। আমি দেখো এইচ এর জায়গায় নিয়েছিলাম 0, তার মানে আমি দেখলাম গতিপথে কোথায় এইচটা 0 হয়, দেখলাম যে শেষ মাথায় এসে এইচটা 0 হচ্ছে। তাহলে এখানে যে টিটা আমি পাবো বা এই যে এখানে যে টিটা পাবো, ঠিক আছে, সেটা হবে ওই আদি বেগ থেকে এইচ 0 হতে যে সময়টা সেটা। আর এক্ষেত্রে এইচটা পর্যায়কাল, মানে এইচটা হচ্ছে শেষ পয়েন্টের শেষে যেহেতু 0 হয় তার মানে টিটা হবে পর্যায়কাল, ঠিক আছে। আশা করি সময়ের বিষয়টা বুঝতে পেরেছো। আমি জাস্ট ম্যাথ করাইনি, এটা জাস্ট বোঝানোর জন্যই এত পেঁচাইছি। তো কোনো প্রশ্ন থাকলে বলবা। এইভাবে টিকে ইউজ করে আমরা আসলে অনেক কিছু করতে পারি আর কি।